নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য। আজকে আবারও চলে এসেছি আপনাদের সব থেকে পছন্দের শাড়ি কুঠিতে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সরস্বতী পুজো বিয়ে স্পেশাল দারুণ দারুণ unique collection, designer blouse, sari, huge collection আছে এই শাড়ি কুঠিতে। তো চলুন বেশি দেরি করব না, এবারে কালেকশন গুলো ঝটপট দেখে নেবো।
শাড়ি কুঠি কাটোয়ার পানুহাটের ইদারাপাড়ের বড় ঠাকুর মন্দিরের একদম সামনে অবস্থিত।
তো আমি আমার সঙ্গে পেয়ে গেছি শাড়ি কুঠিতে পূজাকে, এবং পূজা কিন্তু আপনাদের দেখাবে এই বছরের সরস্বতী পুজো এবং শীতের মরশুম মানে বিয়ে বিয়ে স্পেশাল দারুণ দারুণ কালেকশন। তো একটু ওর কাছ থেকে জেনে নি কিরকম কিরকম কালেকশন এবছর এসেছে। তুমি একটু বলো কি কি আছে।
আমাদের এখানে প্রচুর কালেকশন এসছে, ভ্যারাইটিস প্রচুর কালেকশন, একদম কম রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত বিয়ের কালেকশন। যারা প্রচুর দিন ধরে শপে এসে বলছিলে যে কারদানার কাজের কোনো ব্রাইডাল দাও, কারদানার কাজে প্রচুর ব্রাইডাল এসছে, সাথে এসছে কম দামের প্রচুর কালেকশন। দেখতেই পাচ্ছ প্রচুর কালেকশন এসছে আমাদের, শাড়ি প্লাস ব্লাউজের প্রচুর কালেকশন, সরস্বতী পুজো প্লাস বিয়ের জন্য মাথায় রেখে প্রচুর কালেকশন স্টক করা হচ্ছে। সেই জন্য বলবো সবাইকে একবার হলেও শপে আসো, এসে ভিজিট করো, কালেকশন দেখে যাও, প্রচুর কালেকশন এসছে।
তো ওর কাছ থেকে শুনে নিলেন, এখানে কিন্তু শাড়ি আর ব্লাউজের প্রচুর কালেকশন আছে, একটা নতুন করে বলার কিছু নেই, আপনারা তো জানেনই। তো চলুন আর দেরি না করে এবার ব্লাউজ গুলো দেখা শুরু করে। আর বলি, এবারে কিন্তু ছোট্ট ছোট্ট বেবিদের জন্য দারুণ দারুণ কালেকশন আছে।
দেখো আজকের ভিডিওতে ফার্স্ট ব্লাউজ যেটা দেখাচ্ছি একদম ভি কাটের মধ্যে বাটার সিল্কের মধ্যে যাচ্ছে, এরকম মাল্টি কালারের সুতোর কাজের মধ্যে অসাধারণ একটা কালেকশন, যেটা শাড়ির সাথে ব্লাউজটা পরলে একদম এই পিসটা দেখো পুরো, এটা কিন্তু হাতের ওয়ার্ক যাচ্ছে, এমব্রয়ডারি ওয়ার্ক, এটাকে কিন্তু পুরো হাইলাইট করবে, ভীষণ সুন্দর দেখতে ব্লাউজটা দেখে বুঝতে পারছো। উইথ প্যাডেটের মধ্যে যাচ্ছে, এটা ছোট সাইজ থেকে বড় সাইজ সবার কিন্তু হয়ে যাবে, এটা অসাধারণ কোয়ালিটির মধ্যে যাচ্ছে। ব্যাক ওপেনে উইথ প্যাডেড, ভেতরে কিন্তু শর্ট স্লিভ পাচ্ছ, এটা কিন্তু দারুণ দেখতে। পরপর অনেকগুলো কালেকশন তোমাদের দেখিয়ে দেবো, তোমাদের যেটা ভালো লাগবে একবার শপে চলে আসো, স্ক্রিনশটটা নিয়ে আসার চেষ্টা করবে। যার এত ব্লাউজে আমাদের বোঝাতে সম্ভব হয় না সবসময়, আর প্রচুর যারা আমার শপে এসেছো দেখেছো কত কালেকশন থাকে শাড়ির প্লাস ব্লাউজে, সেই জন্য সবাইকে বারবার বলবো স্ক্রিনশটটা আনার চেষ্টা করবে। আর প্রচুর কিন্তু ব্লাউজ দেখানো হচ্ছে, সেই জন্য স্ক্রিনশটটা আনলে তোমাদের মানে আসার সাথে সাথে বের করে দেওয়া সম্ভব হবে, ঠিক আছে? নেক্সট যেটা দেখাচ্ছি একদম নেট ব্রাইডাল, যেটা এই মুহূর্তে ট্রেন্ডিং এ ভীষণ ভাবে চলছে। এই যাচ্ছে চিকনের কাজ, যেটা একদম সরস্বতী পুজোর জন্য হিট একটা কালেকশন, ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এই যাচ্ছে তোমাদের ব্যাক পোর্শনটা, একদম হোয়াইটের সাথে রানী কম্বিনেশনে অসাধারণ একটা উইথ প্যাডের মধ্যে একটা নেট ব্রাইডালের কালেকশন কিন্তু পাচ্ছ। পরপর কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ভীষণ সুন্দর। এই যাচ্ছে পিসটা দেখো, এটাও কিন্তু অসাধারণ দেখতে, মাল্টি সুতোর মধ্যে যাচ্ছে, স্লিভলেস যাচ্ছে, ভেতরে কিন্তু শর্ট স্লিভ পাচ্ছ। এটাও কিন্তু অসাধারণ। এই ব্লাউজটা দিয়ে তোমরা অনেক শাড়ি পরতে পারবে, যেহেতু এটা মাল্টির মধ্যে ব্ল্যাক ব্ল্যাক কালারের ব্লাউজ, এমন একটা ব্লাউজ যেটার সাথে সব শাড়ি পরা যায়, সাথে এটা যদি মাল্টি কালার থাকে তো কোনো ব্যাপারই নাই, একটা ব্লাউজ কিনে অনেক শাড়ির সাথে পরতে পারবে। এটা ভীষণ সুন্দর দেখতে। প্রত্যেকটা কালার আমি কিন্তু সব আলাদা আলাদা কালার দেখাচ্ছি, আর যেই ব্লাউজগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু 7 থেকে 8টা করে কালার অপশন পেয়ে যাবে। শুধু তোমাদের যেটা ভালো লাগবে তোমরা শুধু স্ক্রিনশট নিয়ে আসবে, তারপরে এসে বলবে যে এটার কালার অপশন দেখো, তোমাদের এটার কালার অপশন দিয়ে দেবে, ঠিক আছে? দেখো প্রত্যেকটা পিস খুব সুন্দর দেখতে, ব্যাক ওপেনে কিন্তু উইথ প্যাডেটের মধ্যে এরকম সিকোয়েন্সের কাজে মাল্টি ব্রাইডাল যাচ্ছে। এটাও কিন্তু ভারী মিষ্টি দেখতে ব্লাউজটা, দেখো হোয়াইটের মধ্যে যাচ্ছে। নেক্সট একটা দেখো মমতাজ কাটে যাচ্ছে, এই পিসটাও কিন্তু অসাধারণ দেখতে মমতাজ কাটের মধ্যে। দেখো পিসটা খুব সুন্দর, এইরকম যাচ্ছে তোমাদের প্লেন সরু লেসের মধ্যে এই যাচ্ছে পিসটা, মমতাজ কাটের মধ্যে ভীষণ সুন্দর দেখতে। এইটাই আছে ব্যাক পোর্শনটা। এগুলো ছোট সাইজ থেকে বড় সাইজ 30, 32 থেকে আপ টু তোমাদের 40, 42 পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে? যারা অনেক দিন ধরে ওয়েট করেছিল যে বড় সাইজের ব্লাউজের দরকার, বড় সাইজের হিউজ স্টক কিন্তু আমাদের শপে আসছে। অনেকে দুঃখ করো যে আমরা মোটা বলে কি বড় সাইজের ভালো ব্লাউজ পরতে পারবো না, একদম চিন্তা করার কোনো দরকার নেই। শাড়ি কুঠি তোমাদের কিন্তু সব ব্যবস্থা করে রেখেছে, বড় সাইজের ভালো ভালো কালেকশন তোমরা কিন্তু আমাদের শপে পেয়ে যাবে। দেখো নেক্সট যেটা যাচ্ছে একদম ভেলভেটের মধ্যে একটা কালেকশন, দেখো এই যাচ্ছে পিসটা, দেখো দেখো এরকম যাচ্ছে টার্সেলের মধ্যে নিচের পোর্শনটা, আর এইটা যাচ্ছে কি ব্যাক পোর্শনটা। এটারও প্রচুর কালার অপশন পেয়ে যাবে, এটাও কিন্তু ভেলভেটের মধ্যে যাচ্ছে, এটাও কিন্তু অসাধারণ দেখতে। নেক্সট একটা রেড এর মধ্যে যাচ্ছে একদম ব্রাইডাল, এটা বোটনেক ব্রাইডাল। যারা একটু বোটনেকের মধ্যে কালেকশন চাইছিল বোটনেক ব্রাইডাল, এই পিসটা কিন্তু নিতে পারো। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, দেখো মাল্টি সুতোর মধ্যে কাজ যাচ্ছে, প্লাস সিকোয়েন্সের কাজ যাচ্ছে, অসাধারণ দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এরকম একটা ব্লাউজ পরো, আট পেরে করে শাড়ি পরো, মাথায় খোপা করো, খোপাতে ফুল দাও, জাস্ট অসাধারণ লাগবে। দেখো এই যাচ্ছে তোমাদের পিসটা। নেক্সট একটা ব্রাইডাল দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এই রকম ব্রাইডাল আমাদের কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ সব রকম এরকম মমতাজ কাটের মধ্যে পেয়ে যাবে। এই পিসটাও কিন্তু খুব সুন্দর দেখতে, এগুলো কিন্তু ভীষণ ভালো কোয়ালিটির মধ্যে আছে। অল ওভার কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ, একদম সফটের মধ্যে। এটাই আছে কি ব্যাক পোর্শনটা, এটাও কিন্তু দারুণ দেখতে। দেখো প্যাডের মধ্যে যাচ্ছে, অসাধারণ একটা কালেকশন পাচ্ছ। নেক্সট একটা দেখাবো তোমাদের শার্ট কলারের মধ্যে। প্রচুর দিদিরা বলো যে শার্ট কটনের ব্লাউজ কিছু দিও, একটু এক্সক্লুসিভ থাকবে, এটাও কিন্তু সরস্বতী পুজোর জন্য একদম নিতে পারো। দেখো শার্ট কালারের একটা ব্লাউজ আছে, নন প্যাডেডের মধ্যে পিওর কটন মেটেরিয়ালে ভীষণ ভালো কোয়ালিটি। এই যাচ্ছে তোমাদের পিসটা, এটা কিন্তু ফ্রন্ট ওপেনে নন প্যাডেডের মধ্যে যারা আছো একটু স্টাইলিশ ভাবে পরতে চাইছো এই পিসটা কিন্তু দেখতে পারো, খুব সুন্দর দেখতে। পরপর আমি প্রচুর কালেকশন কিন্তু তোমাদের দেখাচ্ছি। নেক্সট যেটাই আছে দেখো একদম সিকোয়েন্সের মধ্যে একটা কালেকশন যাচ্ছে। দেখো প্রত্যেকটা পিস ভালো, ভীষণ সুন্দর দেখতে, এরকম সিকোয়েন্সের মধ্যে পাটিয়ার একটা কালেকশন। এটারও কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই যাচ্ছে কি ব্যাক পোর্শনটা দেখো, প্রত্যেকটা কিন্তু প্যাডেডের মধ্যে যাচ্ছে, ব্যাক ওপেনে উইথ প্যাডেড পাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে। নেক্সট আরেকটা কটনের মধ্যে দেখাচ্ছি, এই পিসটাও কিন্তু দারুণ দেখতে। দেখো মাল্টি সুতোর কাজের মধ্যেই আছে, নন প্যাডেডের মধ্যে। যারা নন প্যাডেডের মধ্যে ব্লাউজ চাইছিল এই পিসটা খুব সুন্দর, হাতা স্লিভস এরকম কাজ যাচ্ছে। এই যাচ্ছে কি ফ্রন্ট পোর্শনটা, এগুলো অসাধারণ এক একটা পিস। এই পিসটা দেখো, এতক্ষণ তোমাদের ব্রাইডালের কালেকশন দেখালাম প্লাস পাটিয়ার কালেকশন দেখালাম, সাথে একটা কটনের কালেকশন দেখাচ্ছি। যারা স্লিভলেস এর মধ্যে কটন কালেকশন চাইছো খাদির শাড়ির সাথে বা হ্যান্ডলুম শাড়ির সাথে পরার জন্য এইরকম পিস কিন্তু দেখতে পারো। ভেতরে কিন্তু শর্ট স্লিভস আছে। এই যাচ্ছে দেখো ব্যাক পোর্শনটা, ঠিক আছে। ব্যাক ওপেনে উইথ প্যাডেটের মধ্যে ভীষণ ভালো একটা কালেকশন দেখো, ভীষণ সুন্দর। এটা কিন্তু পিওর কটনের মধ্যে উইথ প্যাডেড যাচ্ছে। যারা পিওর কটনের মধ্যে চাইছিলে একটু সোভার কোনো ব্লাউজ, এই পিসটা কিন্তু নিতে পারো, খুব সুন্দর দেখতে। এক কালারের ব্লাউজ তো প্রচুর আছে, আমরা আগের ভিডিওতে প্রচুর দেখিয়েছি। প্লেন ব্লাউজ যেটা হয়, প্লেন ব্লাউজও আমাদের কাছে কিন্তু প্রচুর পেয়ে যাবে। নেক্সট যেটা দিচ্ছি দেখো ভি কাটের মধ্যে যাচ্ছে, এরকম স্লিভসটা পাচ্ছ, ফুল স্লিভস এর মধ্যে এরকম যাচ্ছে, হাতা সিকোয়েন্সের কাজ যাচ্ছে, খুব সুন্দর দেখতে। এগুলো বিয়ে বাড়িতে যারা চাইছো না ফুল হাতা কোনো কালেকশন পরবো, বিয়ে বাড়ি আছে, বলবো একদম নিতে পারো, এগুলো দারুণ পিস। এই যাচ্ছে কি ব্যাক পোর্শনটা, এগুলো খুব সুন্দর দেখতে। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। নেক্সট যেটা যাবে দেখো এই পিসটা দেখো, এই পিসটাও দারুণ দেখতে, এটাও কিন্তু ভি কাটের মধ্যে যাচ্ছে, এটাও কিন্তু ভি কাটের আরেকটা কালেকশন দেখিয়ে দিলাম, জাস্ট এই সরি ওইটারই আরেকটা পিস দেখিয়ে দিলাম, ঠিক আছে। নেক্সট যেটা যাচ্ছে দেখো হোয়াইটের মধ্যে, এটা খুব সুন্দর দেখতে। দেখো এটার মধ্যে না সরস্বতী পুজোর ফিল আছে ব্যাপারটা, খুব সুন্দর দেখতে। এরকম সিলভার সিকোয়েন্সের কাজ যাচ্ছে, সবসময় গোল্ডেন সিকোয়েন্সের কাজে ব্লাউজ বেশি দেখা যায়, এটার মধ্যে না সিলভার সিকোয়েন্সের ব্লাউজ যাচ্ছে। দেখো পিসটা খুব সুন্দর দেখতে, হাতাটা এরকম যাচ্ছে, এইটাই আছে ফ্রন্ট পোর্শনটা। এক ঝলক তোমাদের প্রত্যেকটা কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা দেখানো সম্ভব না, হয়তো 10 ভাগের এক ভাগ দেখাচ্ছি। এবার প্রত্যেকটা যা পিস দেখতে পাচ্ছ সব কিন্তু একটা করে কালার পেয়ে যাবে, প্রত্যেকটা 7 থেকে 8টা কালার পেয়ে যাবে যা পিসেস পাচ্ছ, ঠিক আছে। সেই জন্য বলবো শপে ভিজিট করো, পাগল হয়ে যাবে দেখলে, মানে নিজে কনফিউজ হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা নেবো। প্রচুর কালেকশন কিন্তু আমাদের শপে কালেকশনের কোনো কিন্তু কমতি নেই, প্রচুর, যার যেরকম দরকার হবে। কারণ নন প্যাডেড লাগবে, নন প্যাডেড ব্রাইডাল লাগবে, একদম আছে। বড় সাইজের ব্রাইডাল লাগবে, একদম আছে। মানে তোমাদের শুধু বলবে কত রেঞ্জের কি দরকার, সব পেয়ে যাবে। দেখো এইটাই আছে পিসটা, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে হাতা স্লিভসে, দেখো এটা বিচিত্রা কাপড়ের মধ্যে যাচ্ছে, এটা অসাধারণ একটা পিস। এইটাই আছে ব্যাক পোর্শনটা, দেখো খুব সুন্দর দেখতে। এগুলো কিন্তু একদম পার্টি ওয়ার একটা কালেকশন, দারুণ দেখতে, ঠিক আছে? একদম এরকম যাচ্ছে স্লিভসটা, ফুল স্লিভস এর মধ্যে যারা চাইছিলে এরকম পিস দেখতে পারো। নেক্সট একটা দেখাচ্ছি, দেখো এইটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে যাচ্ছে, এরকম বোট নেক, ঠিক আছে? এর এত সুন্দর সুন্দর ব্লাউজ কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের পেজে। যারা অনলাইনে আমাদের পেজ ফলো করোনি, এখনো পেজ ফলো করে না, আমাদের পেজের নাম কিন্তু শাড়ি কুঠি, যেখানে প্রতিদিন কিন্তু ব্লাউজ প্লাস শাড়ির লাইভ হয় বা ভিডিও পোস্ট করা হয়, সেখানে কিন্তু পেজটাকে ফলো করে নিও, পেজটাকে চেক করে নিও, সেখানেও কিন্তু তোমরা অনলাইনে বাড়িতে বসে কিন্তু পারচেস করতে পারবে। দেখো এইটাই আছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এটাই আছে কি ব্যাক পোর্শনটা, এটাও দারুণ সিকোয়েন্সের কাজ যাচ্ছে ফ্রন্ট ওপেনে উইথ প্যাডেড, এরকম সুন্দর একটা বোট নেক নেট ব্রাইডাল কিন্তু পেয়ে যাচ্ছে, অসাধারণ দেখতে পিসেস গুলো। নেক্সট একটা দেখো, এটা কিন্তু বিচিত্রা কাপড়ের মধ্যে কি সুন্দর দেখতে, দেখো সিলভার জরির একটা পার্টি ওয়ার কালেকশন যাচ্ছে ভি কাটের মধ্যে ভীষণ ভাবে, যেহেতু এখন বিচিত্রা ট্রেন্ডিং এ চলছে, বিচিত্রা শাড়ির থেকে বিচিত্রা ব্লাউজ প্রত্যেকটা জিনিস এখন কিন্তু ভীষণভাবে ট্রেন্ডিং এ পেয়ে যাচ্ছ। দেখো সেই কালেকশনেরই একটা ব্লাউজ দেখাচ্ছি, যেটা গ্লাস স্লিভসে ভীষণ সুন্দর, একদম বিয়ে বাড়ি বলো সরস্বতী পুজো বলো পরার জন্য ভীষণ সুন্দর দেখতে। দেখো পিসটা, যারা হোলসেলে মাল নিয়ে ব্যবসা করতে চাইছো আমাদের থেকে, একদম কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো বা শপে এসে ভিজিট করতে পারো। আমাদের অ্যাড্রেস হচ্ছে কাটোয়া পানুহাট ইদারাপাড়, একদম বড় ঠাকুরের মন্দিরটা আছে ইদারাপাড়ে, তারই অপোজিটে নেয়ার হচ্ছে আপনজন ক্লাব। অনেক দিদিরা হয়তো বুঝতে পারো না শাড়ি কুটির দোকানটা কোথায়, একদম কিন্তু তোমাদের যে আপনজন ক্লাব আছে সবাই কম বেশি চেনো আপনজন ক্লাব, আপনজন ক্লাবেরই কিন্তু নেয়ার, ঠিক আছে? বড় ঠাকুরের মন্দিরটা আছে একদম ইদারাপাড়েই মোড়েই, বড় ঠাকুরের মন্দিরের অপোজিটেই কিন্তু আমাদের সব শাড়ি কুঠি। দেখো দেখো এই কালেকশনটা যেটা দেখাচ্ছি, এটা অরিজিনাল মিররের মধ্যে একটা ব্লাউজ দেখাচ্ছি, এটা ভীষণ ভালো দেখতে, একদম পিওর অরিজিনাল যেটা মিরর হয় সেটা একদম বলবো। এটা তোমরা স্কার্টের উপরে বা ক্রপ টপ হিসাবেও পরতে পারো, ভীষণ ভালো লাগবে। একদম পিওর মিররের সাথে না ছোট্ট ছোট্ট তোমাদের সিকোয়েন্সের কাজ আছে, ভীষণ গর্জিয়াস দেখতে। এটা কিন্তু ভেতরে স্লিভস আছে, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা উইথ প্যাডেটের মধ্যে ভীষণ ভালো একটা পিস যাচ্ছে, দেখো দারুণ দেখতে। নেক্সট যেটা দেখাবো, এটা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা হেভি ব্রাইডালের মধ্যে যাচ্ছে। দেখো পুরোটা অল ওভারটা কিন্তু এরকম কাজের মধ্যে যাচ্ছে, অসাধারণ দেখতে। এই যাচ্ছে তোমাদের পিসটা, আর এটাই আছে তোমাদের ব্যাক পোর্শনটা, এটা দারুণ দেখতে। মানে এইসব কালেকশন বিয়ে বাড়ি কাঁপিয়ে দেওয়ার মতো কালেকশন, ভীষণ গর্জিয়াস দেখতে। জাস্ট দেখো খুব সুন্দর দেখতে পিসেস গুলো, যেটা তোমাদের ভালো লাগবে বারবারই বলছি আমি শুধু একটা করে স্যাম্পল দেখাচ্ছি, এরকম হিউজ কালেকশন আমাদের শপে পেয়ে যাবে। আমাদের শপ হচ্ছে কাটোয়া পানুহাট ইদারাপাড়। বারবার বলছি একদম শপে ভিজিট করো, শাড়ি প্লাস ব্লাউজের প্রচুর কালেকশন কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। নেক্সট যেটা দেখাচ্ছি দেখো, এই যাচ্ছে তোমাদের রেড কালারের মধ্যে, এটাও খুব সুন্দর। এটা না ভেতরে শর্ট স্লিভ পাচ্ছ, যা স্লিভলেস দেখছো এটা ভাববে না যে মনে হয় স্লিভস নেই, একদম প্রত্যেকটার ভেতরে কিন্তু তোমাদের স্লিভস আছে, প্রত্যেকটার ভেতরে কিন্তু স্লিভস পেয়ে যাবে। নেক্সট যেটা দেখাচ্ছি দেখো, এটা আর একটা পিস যাচ্ছে, এই যাচ্ছে কি গ্রিন কালারটা, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, পুরো অল ওভার কাজের মধ্যে যাচ্ছে, একদম ভীষণ ভালো একটা কোয়ালিটির মধ্যে যাচ্ছে। ভেতরে কিন্তু গ্লাস স্লিভস আছে, এটার ভেতরে কিন্তু শর্ট স্লিভস নেই, এটার ভেতরে গ্লাস স্লিভস পাচ্ছ। নেক্সট একটা দেখো কড়ি দেওয়া ব্লাউজ দেখাচ্ছি, এটাও কিন্তু সরস্বতী পুজোর একটা হিট কালেকশন। দেখো নিচে এরকম কড়ি ঝুলছে, এটাও কিন্তু সরস্বতী পুজোর একটা হিট কালেকশন পাচ্ছ। একদম প্লেন কোনো শাড়ি দিয়ে পরার জন্য একদম পারফেক্ট একটা ব্লাউজ, ভীষণ ভালো দেখতে, একদম দারুণ একটা পিস। সাথে না ছোট্ট ছোট্ট এখানে আজরাকের প্রিন্ট যাচ্ছে, সাথে সাথে ছোট্ট ছোট্ট সিকোয়েন্সের কাজ যাচ্ছে, খুব সুন্দর দেখতে পিসটা। নেক্সট যেটা দেখাবো একদম গোল্ডেনের মধ্যে, দেখো চিকনি চামিলির মতো একটা পিস, ভীষণ সুন্দর দেখতে। যারা একটু পার্টিয়ার টাইপের কালেকশন চাইছো বিয়ে বাড়িতে পরার জন্য, এই পিসটা জাস্ট নিতে পারো, খুব সুন্দর ফুল স্লিভস এর মধ্যে। এই যাচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটাই আছে ব্যাক পোর্শনটা, ভীষণ ভালো দেখতে, ফুল স্লিভস এর মধ্যে ভীষণ সুন্দর শিমরি একটা ব্লাউজ আছে। এগুলো কিন্তু তোমরা সব প্রত্যেকটা ব্লাউজ কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। প্রথমে বলেছি যেরকম তোমাদের কাজ হবে সেই অনুসারে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে, ঠিক আছে। কম প্রাইসেরও ব্লাউজ পেয়ে যাবে, হাই রেঞ্জেরও ব্লাউজ পেয়ে যাবে। এবার সবকিছু কিন্তু তোমাদের কাজের উপরে জিনিস ডিপেন্ড করছে। নেক্সট যেটা যাচ্ছে রেড কালারের মধ্যে, শুধু শপে এসে তোমাদের প্রাইসটা মেনশন করে দেবে। যদি 200-র হয় 200-র বলবে, 200-র মধ্যে ব্লাউজ চাই। যদি হয় দরকার হয় 400 টাকার ব্লাউজ সেটা বলবে, যদি দরকার হয় 100 টাকার ব্লাউজ সেটা বলবে। শুধু তোমাদের কতর মধ্যে ব্লাউজ চাই বলবে, যদি হয় 1200-1300 টাকার মধ্যে সেটাও পেয়ে যাবে। বলছি না সব কালেকশন আমাদের শপে আছে, শুধু তোমাদের কোনটা দরকার শুধু এসে বলবে, ব্যাস, তাহলে আমাদের দিতে সুবিধা হবে। দেখো এটা একটা দেখাচ্ছি পুষ্পা 2, যেটা এই বছরের ভীষণ একটা হিট কালেকশন দেখাচ্ছি, পুষ্পা 2। এই যাচ্ছে গিয়ে ব্যাক পোর্শনটা ভীষণ সুন্দর, ঘটি হাতার মধ্যে এরকম যাচ্ছে স্লিভসটা, এটা অসাধারণ দেখতে। এটাও কিন্তু একদম তোমাদের পকেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আছে। আমি রেঞ্জটা বলছি না, কারণ এত ব্লাউজের রেঞ্জ বলা বিশ্বাস করো পসিবল না। শুধু শপে আসো, দরকার হলে হোয়াটসঅ্যাপ দেয়া নাম্বার আছে, সেখানে স্ক্রিনশট পাঠিয়ে জিজ্ঞেস করে না ব্লাউজের প্রাইসটা, ঠিক আছে। প্রচুর ব্লাউজ দেখাচ্ছি, সব ব্লাউজ কিন্তু আলাদা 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 প্রাইস। আর সব থেকে ভালো হয় শপে ভিজিট করো, আরো কালেকশন দেখতে পাবে। কারণ একটা কালেকশন দেখাতে গেলে এক রাত না, মিনিমাম 2-3 দিন আমাদের যা কালেকশন আছে 2-3 দিনে ভিডিও করে শেষ করতে পারবো না, এত কালেকশন আছে। দেখো এই যাচ্ছে কি মেরুন কালারটা, খুব সুন্দর দেখতে, এটারও কিন্তু শর্ট স্লিভ যাচ্ছে, ভীষণ ভালো দেখতে পিসটা। দেখো নেক্সট যাচ্ছে কি ব্ল্যাক কালার, এই কালারটাও দারুণ দেখতে। দেখো ব্ল্যাক এর মধ্যে অসাধারণ দেখতে, হাতা স্লিভসে কিন্তু এরকম কাজ যাচ্ছে। দেখো এটা দারুণ দেখতে, এটা ব্যাক পোর্শনটা দেখাবো, দেখবে ব্যাক পোর্শনটা দারুণ। দেখো নেক্সট যেটা দেখাচ্ছি দেখো পার্পেলের মধ্যে একটু এরকম প্লেনের মধ্যে একটা ভি কাট, আগে একটা দেখেছি মমতাজ কাটে, এটা কিন্তু ভি কাটের মধ্যে যাচ্ছে, এটাও কিন্তু অসাধারণ দেখতে, পার্পেলের মধ্যে দারুণ একটা কালেকশন যাচ্ছে, ঠিক আছে। নেক্সট যেটা দেখাচ্ছি দেখো হোয়াইটের মধ্যে একটা ব্রাইডাল দেখাচ্ছি, এটা কিন্তু একদম কাটদানার মধ্যে, এটা ভীষণ ট্রেন্ডিং এ, মানে হোয়াইট কালার যে আমি কত পিস সবাইকে দিচ্ছি তার ঠিকানা নেই, মানে এত ডিমান্ড হোয়াইট কালার, সবাই বেনারসি রেড কালারে পরছে, ব্লাউজ নিচ্ছে হোয়াইট কালারে, ভীষণ ভাবে এবছর হোয়াইটটা কিন্তু ট্রেন্ডিং এ চলছে, ভীষণ সুন্দর দেখতে। এটা রানী রেড সব কালারের শাড়ির সাথে কিন্তু হোয়াইট কালারটা যাবে, দারুণ দেখতে পিসটা। দেখো পুরো কিন্তু কাটদানা যাচ্ছে, সাথে কিন্তু যাচ্ছে তোমাদের ছোট্ট ছোট্ট তোমাদের হচ্ছে সিকোয়েন্সের কাজ, পুরো ব্লাউজটা কিন্তু হেভি ব্রাইডালের মধ্যে দারুণ একটা কালেকশন যাচ্ছে। দেখো এই পিসটাও কিন্তু অসাধারণ দেখতে, দেখো দারুণ দেখতে পিসটা, এটারও প্রচুর কালার অপশন পেয়ে যাবে, হেভি ব্রাইডালের মধ্যে যাচ্ছে। এটারই কিন্তু আরেকটা কালার টুক করে দেখিয়ে দিলাম, পেস্তা কালার। দেখো এই পেস্তা কালারটাও কিন্তু খুব সুন্দর দেখতে, পেস্তার মধ্যে দেখো ভীষণ সুন্দর, এটারও কিন্তু অনেকগুলো কালার অপশন আছে, ঠিক আছে। এই যাচ্ছে পিসটা, এটাও কিন্তু অসাধারণ দেখতে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা। যারা একটু হেভি ব্রাইডালের মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজের মধ্যে চাইছো, বলবো এগুলো গ্র্যাব করো, খুব দারুণ পিস পাবে, ঠিক আছে। নেক্সট একটা যাচ্ছে, এই যাচ্ছে পিসটা, দেখো ভীষণ সুন্দর দেখতে, উইথ প্যারেডের মধ্যে দারুণ একটা পিস যাচ্ছে। এই যাচ্ছে তোমাদের ব্যাক পোর্শনটা, দেখো খুব সুন্দর দেখতে, এরকম সুন্দর একটা কালেকশন। যারা নেট ব্রাইডাল চাইছো এই পিসেস গুলো নিতে পারো, দারুণ দেখতে। নেক্সট একটা দেখাচ্ছি, আর একটা ব্রাইডাল দেখাচ্ছি, এই পিসটা কিন্তু অন্যরকম যাচ্ছে, দেখো এটাও কিন্তু মমতাজ কাটের মধ্যেই যাচ্ছে, এটাও কিন্তু হেভি ব্রাইডালের মধ্যে যাচ্ছে, কাটদানার সাথে যাচ্ছে তোমাদের এরকম ছোট্ট ছোট্ট পালসের ওয়ার্ক, সাথে স্টোনের কাজ যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। দেখো উইথ প্যারেটের মধ্যে এই পিসটা যাচ্ছে, রাস্ট ইয়েলো কালারের মধ্যে, দারুণ দেখতে পিসটা। ব্যাক ওপেনে অসাধারণ একটা কালেকশন যাচ্ছে। দেখো প্যাড ছাড়া যারা কালেকশন চাইছো, এতক্ষণ প্যাডেড যেহেতু দেখিয়েছি, এখন কিন্তু নন প্যাডেড এর মধ্যে দেখাবো, ঠিক আছে। এই দেখো ফ্রন্ট ওপেনে যাচ্ছে, হাতা স্লিভস এরকম মাল্টি সুতোর কাজ যাচ্ছে, এটা আছে ব্যাক পোর্শনটা। প্যাড নন প্যাডেড এর মধ্যে ব্রাইডাল যারা চাইছিলে, নন প্যাডেড এর মধ্যে সুন্দর একটা ব্রাইডাল দিচ্ছি, যেটা সব শাড়ির সাথে পরতে পারবে, ভীষণ ভালো কোয়ালিটি, একদম সফট বিচিত্রা কাপড়ের মধ্যে যাচ্ছে, ভীষণ ভালো কোয়ালিটি। এরপর এটার পরপর দেখো আমি বিভিন্ন ডিজাইন দেখাবো, যারা খালি ভাবো না যে নন প্যাডেডই মনে হয় পাওয়া যায় শাড়ি কুটিতে, একদম না, নন প্যাডেডও কিন্তু আমাদের প্রচুর কালেকশন কিন্তু নিউ নিউ এসছে। দেখো হাতার স্লিভসে এরকম সুন্দর একটা বর্ডার যাচ্ছে মাল্টি সুতোর কাজের মধ্যে, এই যাচ্ছে কি ব্যাক পোর্শনটা, এগুলো খুব সুন্দর, এগুলো কিন্তু সব নন প্যাডেডের মধ্যে যাচ্ছে, ফ্রন্ট ওপেনে পাচ্ছ। নেক্সট একটা দেখো, এটাও কিন্তু বিচিত্রা কাপড়ের মধ্যে যাচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্রাইডাল দেখাচ্ছি। এইটাই আছে ব্যাক পোর্শনটা, ব্যাকে কিন্তু এরকম সিলভার সুতোর কাজ যাচ্ছে, হাতার স্লিভসে কিন্তু এরকম যাচ্ছে কাজটা। দেখো কি দারুণ না দেখতে, প্রত্যেকটা পিস অসাধারণ দেখতে। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু আরেকটা পিস যাচ্ছে, এটাও কিন্তু এরকম যাচ্ছে, দেখো পিসটা। আর হাতার স্লিভসে এরকম কাজ যাচ্ছে, সিকোয়েন্সের মধ্যে পাচ্ছ এরকম সিকোয়েন্সের কাজ। এটাই আছে তোমাদের ব্যাক পোর্শনটা, এটাও কিন্তু অসাধারণ। নেক্সট যেটা দেখাচ্ছি, দেখো একদম পার্পেলের মধ্যে এরকম প্লেনের মধ্যে যাচ্ছে। যারা প্লেনের মধ্যে খুঁজছো, এটা ভীষণভাবে ট্রেন্ডিং এ চলছে এই ব্লাউজটা, ভীষণভাবে এত সুন্দর একটা ব্লাউজ কিন্তু ভীষণভাবে ট্রেন্ডিং এ চলছে। দেখো পিসটা দেখো খুব সুন্দর দেখতে। নেক্সট একটা দিচ্ছি, এটাও কিন্তু এগুলো যা দেখাচ্ছি ফ্রন্ট ওপেনের মধ্যে নন প্যাডেড। দেখো এই পিসটাও কিন্তু দারুণ দেখতে, এই যাচ্ছে পিসটা ফ্রন্ট ওপেনের মধ্যে যাচ্ছে, হাতার স্লিভস এরকম কাজ যাচ্ছে, এটা দারুণ একটা পিস পাচ্ছ, ঠিক আছে। এইসব পিসগুলো বলবো ছেড়ো না, এগুলো দারুণ দেখতে। আমি অনেকগুলো কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম নন প্যাডেডের মধ্যে যারা চাইছে, এরকম বহু কালেকশন আমাদের শপে আছে, সেই জন্য কিন্তু শপে আসতে হবে। প্রচুর কালেকশন কিন্তু আমাদের শপে পাবে। যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো বলবো শপে চলে আসো। শাড়ি ব্লাউজের অফুরন্ত ভান্ডার কিন্তু আমাদের শপে আছে, জাস্ট একবার আসতে হবে, এসে দেখে যাও, কেনা না কেনা সেটা পরের ব্যাপার, শপে এসে ভিজিট করো, প্রচুর কালেকশন কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। দেখো এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা শঙ্খ ডিজাইনের মধ্যে যাচ্ছে, রেড কালারের মধ্যে যাচ্ছে, নন প্যাডেডের মধ্যে পাচ্ছ, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এইটাই আছে কি ব্যাক পোর্শনটা দেখো। নেক্সট একটা দেখাচ্ছি, দেখো এটা পিওর জামদানি ব্লাউজ। যারা জামদানি ব্লাউজ খোঁজো, এটা কিন্তু একদম পিওর জামদানি ব্লাউজ যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, পিওর জামদানি ব্লাউজ। দেখো খুব সুন্দর দেখতে, ফ্রন্ট ওপেনের মধ্যে নন প্যাডেড যাচ্ছে, এটাও কিন্তু দারুণ একটা কালেকশন পাচ্ছ। দেখো এই ব্লাউজটা দেখো, এটা একদম হাইনেকের মধ্যে যাচ্ছে, যেহেতু এখন সবাই শীতকাল চলছে, হাইনেক ব্লাউজ খুঁজছো, এটাও কিন্তু একদম পকেট ফ্রেন্ডলি প্রাইস, মানে একদম পকেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। এটা প্রচুর কালার অপশন আছে, শুধু শপে আসো, এটা ফ্রি সাইজের মধ্যে আছে, ভীষণ সুন্দর, একদম কম দামের মধ্যে দারুণ একটা পিস পাচ্ছ। শপে আসো, ভিজিট করো, অনেক কালেকশন পাবে। এটা কিন্তু লাস্ট ব্লাউজ দেখালাম, এবার বাচ্চাদের ব্লাউজ দেখাবো। যারা বাচ্চাদের ব্লাউজ চাইছো, যেহেতু সামনে আর কটা দিন আছে সরস্বতী পুজো, সেই জন্য বলবো বাচ্চাদের যারা কালেকশন চাইছো একদম দেখো, এটা ছোট্ট ঘটি হাতার মধ্যে একটা ছোট্ট বাচ্চাদের ব্লাউজ, ভীষণ সুন্দর দেখতে। হাতার স্লিভসটা দেখো এরকম পাফ হাতার মধ্যে যাচ্ছে, ঠিক আছে। দেখ পিসটা দেখো কি সুন্দর দেখতে, ছোট্ট ঘটি হাতার মধ্যে একটা ব্লাউজ যাচ্ছে, ফ্রন্ট পোর্শন যাচ্ছে, একটা ব্যাক পোর্শন যাচ্ছে। বাচ্চাদের যারা ব্লাউজ চাইছো একদম বাচ্চাদের ব্লাউজ কিন্তু আছে, ঠিক আছে। বলবো শপে আসো, ভিজিট করো, প্রচুর কালেকশন আছে, বারবারই রিকোয়েস্ট করবো। এটা আরেকটা বাচ্চাদের ব্লাউজ দেখো, এটা না নেটের হাতার মধ্যে যাচ্ছে, কি ছোট্ট ছোট ব্লাউজ গুলো কি কিউট কিউট না। এই যাচ্ছে পিসটা দেখো, এরকম হাতাটা এরকম নেটের মধ্যে যাচ্ছে, এটা যাচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। আরেকটা দেখাচ্ছি, দেখো এটা আরেকটা যাচ্ছে সুতোর কাজের মধ্যে, এটাও কিন্তু ছোট্ট বাচ্চাদের আরেকটা ব্লাউজ দেখো, এটাও কিন্তু সুতোর কাজের মধ্যে যাচ্ছে। যেরকম বড়দের কালেকশন রাখা হচ্ছে, বাচ্চাদের না রাখলে হয়, সরস্বতী পুজো বলে কথা, বাচ্চাদের কালেকশন তো রাখতেই হবে। এরকম ছোট ছোট বাচ্চাদের ব্লাউজ, আমার মারা অনেক চিন্তা করো যে বাচ্চাদের কি পরাবো, শাড়ি তো আছে, ব্লাউজ কোথায় পাবো, একদম বলবো শাড়ি কুটিতে চলে আসো। মার সাথে সাথে বাচ্চাদের কিন্তু ব্লাউজ, সুন্দর সুন্দর ব্লাউজ, পেটিকোট দুটোই পেয়ে যাবে, ঠিক আছে? শপে আসতে হবে, ভিজিট করতে হবে। এই যাচ্ছে পিসটা দেখো, হাতাতে এরকম কুচি যাচ্ছে, ব্যাক ভীষণ সুন্দর দেখতে। এটাও কিন্তু এরকম রাসমণি ব্লাউজের মতো ডিজাইন যাচ্ছে। বাচ্চাদের প্রচুর কালেকশন পাবে, প্লাস বড়দের কালেকশন তো আছে। সেই জন্য একদম বলবো, বারবার রিকোয়েস্ট করবো শপে আসো, ভিজিট করো। আমাদের শপ হচ্ছে কাটোয়া পানুহাট ইদারাপাড়। যারা শপে এসে দেখে শুনে নিতে চাইছো, একদম বলবো শপে আসো, প্রচুর কালেকশন পেয়ে যাবে শাড়ি প্লাস ব্লাউজের। শাড়িরও যেরকম পাচ্ছ প্রচুর হিউজ কালেকশন। সরস্বতী পুজোর জন্য অফুরন্ত ভান্ডার আমাদের চলে এসেছে। শুধু শপে আসো, কম দাম থেকে বেশি দামে সব রেঞ্জের আছে, প্লাস ব্লাউজের প্রচুর কালেকশন, কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ। শুধু তোমাদের এসে বাজেটটা বলবে, সেই অনুসারে কিন্তু তোমাদের বের করে দেওয়া হবে। আর যারা বিজনেস করতে চাইছো শাড়ি বা ব্লাউজ নিয়ে, তারাও কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ডাইরেক্ট শপে আসতে পারো। আমাদের শপ হচ্ছে কাটোয়া পানুহাট ইদারাপাড়, শপের নাম শাড়ি কুঠি। আর পারলে একবার পেজ ভিজিট করে না, আমাদের পেজ হচ্ছে শাড়ি কুঠি, একদম পেজটাকে দেখবে, সেখানে প্রতিদিন ব্লাউজ প্লাস শাড়ির লাইভ হয়, সেই পেজটাকে ফলো করে নিতে পারো, সেখানেও প্রচুর কালেকশন পেয়ে যাবে। আমাদের শপ হচ্ছে কাটোয়া পানুহাট ইদারাপাড়, একদম বড় ঠাকুরের মন্দিরের অপোজিটে আমাদের শপ, একদম নিয়ার হচ্ছে আপনজন ক্লাব।
তো এতক্ষণ তো পূজা আপনাদের এই শাড়ি কুঠির দারুণ দারুণ কালেকশন দেখালো, পুজোর থেকে শুরু করে বিয়ে বাড়ি, ছোট্ট বাচ্চা সকলের সমস্ত রকমের কালেকশন তো আমরা দেখলামই। আর এবারের হিট কালেকশন কিন্তু পুষ্পা 2 এর শ্রীবল্লী সেই ব্লাউজ, সেটাও কিন্তু আছে শাড়ি কুঠিতে। আর আমরা পেয়ে গেছি আমাদের সঙ্গে এই শাড়ি কুটির মিষ্টি কাকিমাকে। কাকিমা কিন্তু ভীষণ ভীষণ ভালো এক মনের মানুষ, খুব ভালো ব্যবহার এনার। তো এনাকে আজকে পেয়ে গেছি, এবার এনার কাছ থেকে একটু শুনে নেবো এনাদের শপের ব্যাপারে। তো কাকিমা একটু বলে দাও তোমাদের এই শপে কি কি কালেকশন থাকে,
আমাদের এখানে সবকিছুই পাবে, ডেইলি ওয়্যারের ব্লাউজ পাবে, তাছাড়া ব্রাইডাল, ডিজাইনার, তারপরে তোমার শীতের ব্লাউজগুলো যেগুলো ফুল হাতা হয়, তারপরে ভি কাটের, তারপরে সব্যসাচী কাটের, সব রকমেরই তোমরা পাবে।
মানে রেগুলার ইউজ থেকে শুরু করে সমস্ত রকমের পেয়ে যাবো।
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকমের বেনারসি শাড়ির সাথে পরার, কাতানের সাথে পরার, কিংবা ডিজাইনার ব্লাউজগুলো যেগুলো, সেগুলোও পাবে তুমি।
হুম হুম হুম
বিভিন্ন রেঞ্জের বিভিন্ন রকমের, আর বিভিন্ন কালার অপশনও আছে।
সবই সবই। হুম হুম হুম। তো কাকিমা তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম লিপু পোদ্দার।
আচ্ছা, তো
আর শাড়ি কুঠি তোমরা এসো, আমি থাকি আমার এই ব্লাউজের শপে, আমি থাকি সবসময়।
আর এছাড়া শাড়ির দোকানটাও আছে, আপনারা জানেন এর পাশেই, ওখানেও কিন্তু শাড়ির হিউজ কালেকশন আছে। আর হোলসেল ব্যবস্থা তো এখানে আছে, আপনারা চাইলে ব্যবসাও করতে পারেন।
হ্যাঁ, যারা রিসেলিং করতে চায় আছে আমার অনেক হোলসেলার, যারা করতে চায় তারাও করতে পারবে, অল্প পুঁজি নিয়ে যারা করবে।
একদম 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 একদম। তো আর ভিডিও বেশি আমরা বাড়াচ্ছি না। তো শাড়ির এবং ব্লাউজের দারুণ দারুণ কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে কাটোয়ার পানুহাটের ইদারা পাড়ের শাড়ি কুটিতে। তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।